জাম্বু কোম্পানি সাইকেল নিয়ে আসছে একদম আপডেট 2025-এর ভাইয়া। এই যে রিংটা আছে পুরোটা অ্যালুমিনিয়াম।
ওকে।
এই যে সাপোর্ট চাকা আছে আপনার রাবারের লাইটিং সহ। 3 3.5 থেকে শুরু, আপনার একবারে 10টা মাইল বাচ্চা চালাইতে পারবে। ঢাকা মিরপুর 1 মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স ৩য় তলা 314 315 নাম্বার দোকান, SK Sumaiya enterprise. আমাদের ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন।
জি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। SK Sumaiya এন্টারপ্রাইজের আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আজকে কিন্তু আপনাদেরকে স্বাগত। আজকে কিন্তু আমরা বাচ্চাদের একটা সাইকেল দেখবো। তো বাচ্চাদের যে সাইকেলটা দেখবো এটা কিন্তু খুবই কোয়ালিটি, কালার, গ্রাফিক্স এবং সবচেয়ে বড় কথা হলো সাইকেলটা কিন্তু অনেক বেশি শক্তিশালী হবে। তো খুব বেশি কথা বলবো না, এত সুন্দর একটা সাইকেল আমরা দ্রুতই চলে যাবো মূল ভিডিওতে। সাথে থাকবে হাসান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কই ছিলেন এতদিন? আপনারা তো দেখা যায় নাই।
ভাই একটু ব্যস্ত ছিলাম বা অসুস্থ ছিলাম, এই কারণে আসতে পারিনি ভাই।
আচ্ছা, দর্শক তো আপনার জন্য ওয়েট করতেছে, আপনি নাই। আচ্ছা যা হোক, আজকে চলে আসছেন, ধন্যবাদ। আজকে প্রথম কোন সাইকেলটা দেখতেছি?
জাম্বু কোম্পানি সাইকেল নিয়ে আসছে একদম আপডেট 2025-এর ভাইয়া।
2025-এ।
জি।
ভাই এত সুন্দর একটা কালার,
কালার হবে টোটাল চারটা, চারটা কালার থাকবে।
চারটা কালার থাকবে।
এই যে এখানে এস একটা অরেঞ্জ কালার, একটা পিচ কালার, একটা ব্লু।
এই একটা, এই একটা, ও ভাই চারটা কালারই তো খুব জোস কালার,
হ্যাঁ, এই যে এটা ক্যারেন্টটা দিছে আপনার কোয়ার্টার পিন সিস্টেম বস।
চেঞ্জ করা যাবে।
হ্যাঁ, ডাইরেক্ট ফনিক্স এর মতো।
আচ্ছা
এই যে রিংটা আছে পুরোটা অ্যালুমিনিয়াম।
ওকে,
এই যে সাপোর্ট চাকা আছে আপনার রাবারের লাইটিং সহ।
হ্যাঁ হ্যাঁ
পিছনে একটা অনেক ভালো একটা ক্যারিয়ার দিছে, আপনার যদি ডাবল বাচ্চা থাকে একজন বাচ্চা বসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
বডিটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর। এই যে
চমৎকার, এক কথা অসাধারণ, খুব সুন্দর। সামনে একটা
সামনে একটা লোয়ার জুড়ি দেওয়া আছে, এই যে ক্লাচ দেওয়া আছে, উন্নত মানের ক্লাচ। এই যে ওয়াশার গুলো দেওয়া আছে, অনেক সুন্দর। আপনি এই সাইকেলটা আপনার বাচ্চার জন্য নিতে পারেন। এই যে এখানে, হ্যাঁ, এই সিট ছোট বড় করতে পারবেন, যতটুকু লাগবে অতটুকু করে নিতে পারবেন, যতটুকু লাগবে।
একবার ফেলায় ফেলায় চালাতে পারবে। কত বছর গ্যারান্টি থাকবে এটা?
এটা 3 3.5 থেকে শুরু, আপনার একবারে 10টা মাইল বাচ্চা চালাইতে পারবে। এটার ফ্রেমের গ্যারান্টি আছে 5 বছরের, সার্ভিস গ্যারান্টি আছে 3 বছরের। টুকটাক যত সমস্যা হবে ওগুলো আমরা ঠিক করে দিব, যদি আপনি নিয়ে আসতে পারেন।
ঠিক করে দেন। আচ্ছা,
আপনি দোকানে এসেও নিতে পারেন, আমাদের পেজ থেকেও নিতে পারেন। ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে আপনি অর্ডার করতে পারবেন ঘরে বসে।
এখান থেকে অর্ডার ঘরে বসে অর্ডার করে।
ঘরে বসে আপনি ভিডিও কল দিবেন, দিয়ে আপনি যেই কালারটা পছন্দ হবে ওই কালারটাই নিতে পারবেন। টোটাল 4টা কালার হয়, 4টা, হ্যাঁ 4টা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
টোটাল চারটা। আচ্ছা, এক কথা অসাধারণ হবে এই সাইকেলটা। চারটা কালার থাকতেছে, 5 বছরের বডি গ্যারান্টি এবং অবশ্যই কিন্তু 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। সো আপনারা নিশ্চিন্ত মনে এই সাইকেলটা কিন্তু নিতে পারবেন। সাইকেলটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা মাত্র ৮,৫০০ টাকা ভাইয়া।
৮,৫০০ টাকা।
হ্যাঁ, এটা অনেক হালকা সাইকেল।
মানে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
ঢাকা মিরপুর 1 মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স ৩য় তলা 314 315 নাম্বার দোকান, SK Sumaiya enterprise. এখানে আসলে আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এখানে আসলে আপনাকে পাওয়া যাবে। আর যারা অনলাইনে ঘরে বসে অর্ডার করবে সিস্টেমটা কিভাবে হবে?
আমাদের ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন।
জি,
যে সাইকেলটা আপনার পছন্দ ওইটাই নিতে পারবেন। ১০২০ টাকা অর্ডার করলেই হবে, বাকি টাকা আপনি সাইকেল বুঝা পাওয়ার পরে দিয়ে দিলে ডেলিভারি ম্যানকে হবে।
১২০ টাকা। আচ্ছা, সো জাম্বুর এটা হচ্ছে 16 ইঞ্চি।
16 ইঞ্চি।
আচ্ছা, তো দর্শক জাম্বুর কিন্তু আরো বড় বড় সাইকেল আছে, সেই সাইকেলগুলোরও আপডেট পেতে হলে অবশ্যই আমাদের কাছে আমাদের এই চ্যানেলটাতে চোখ রাখবেন।
তো এছাড়াও কিন্তু আমাদের কাছে বিভিন্ন ধরনের বাচ্চাদের সাইকেল আছে, সেই সাইকেলগুলোও কিন্তু আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে কালেকশনে নিতে পারবেন। আর আমাদের স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দুইটা জায়গায় কিন্তু মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস দুটাই দেওয়া আছে। তো সেখান থেকে চেক করে আপনি কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারবেন অথবা আমাদের সাথে অনলাইনে কন্ট্যাক্ট করতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।